আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমি আমার বান্দাদের মধ্য থেকে কিছু বান্দাকে কি করেছি, কিতাব গ্রহণের জন্য নির্বাচন করে নিয়েছি। সুবহানাল্লাহ। তারা কারা? আমরা। তাদের মধ্য থেকে শ্রেণী হবে কয়টা? তিনটা। আল্লাহ বলেন ফামিনহুম যালিমুল লিনাফসি, অনেক মানুষ কি পাবে? কিতাবের এলেম পাবে, কিতাবের ওয়ারিস হবে, কিন্তু ফামিনহুম যালিমুল লিনাফসি, তাদের একটা শ্রেণী কি হবে? নিজের নফসের উপর জুলুম করবে। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর কিতাব পাওয়ার পরে, আল্লাহর কিতাবের ওয়ারাসাত পাওয়ার পরে, আল্লাহর কিতাবের জ্ঞান অর্জন করার পরে যালিমুল লিনাফসি, তারা নিজেরা নিজেদের নফসের উপর জুলুম করবে, অর্থাৎ এই কোরআনের উপর তারা থাকবে না। তাহলে একটা ভয়াবহতা আছে না নাই? কোরআন পাওয়ার পরেও যে আমি কি হয়ে গেলাম, সফল কাম হয়ে গেলাম তা নয়। কোরআনের ওয়ারাসাত পাওয়ার পরেও যে আমি সফল কাম হয়ে গেলাম তা নয়। যতক্ষণ পর্যন্ত কিবির আমার ভিতরে থাকবে ততক্ষণ পর্যন্ত ওই কিবির আমাকে পথভ্রষ্ট করার চেষ্টা করবে। এজন্য কিবির দূর করে আমি যেন যালিমুল লিনাফসি ফামিনহুম যালিমুল লিনাফসি, জালেমদের অন্তর্ভুক্ত হয়ে না যাই, আমি যেন আমার এলেমের সাথে জুলুম না করি। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককেই তৌফিক দান করেন, আমিন। তাহলে একটা শ্রেণী ছিল ফামিনহুম যালিমুল লিনাফসি, তারা কি হবে? কিতাবের ওয়ারাসাত পাওয়ার পরেও নিজেরা নিজেদের নফসের উপর কি করবে? জুলুম করবে। তারা হচ্ছে ওই সমস্ত মানুষ যারা কিতাবের ওয়ারিস ওয়ারাসাত পাওয়ার পরেও, আল্লাহর কিতাবের জ্ঞান পাওয়ার পরেও, কোরআনের জ্ঞান অর্জন করার পরেও যারা কি হয়ে যায়? পথভ্রষ্ট হয়ে যায়। সংখ্যায় খুব কম যারা হাফেজ হয়েও কি হয়ে যায়? পথভ্রষ্ট হয়ে যায়। আলেম হয়েও পথভ্রষ্ট হয়ে যায়। সংখ্যায় খুব কম হলেও আছে তো নাকি? আমরা কি চাই এটা হতে? না, আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ওই জুলুমের অন্তর্ভুক্ত না করেন, জালেমের অন্তর্ভুক্ত না করেন। আমরা যেন এই কিতাবের এলেম অর্জন করার পরে কোনোদিন চিরস্থায়ীভাবে যেন কোনো সময় না আমরা কি না হই, ধ্বংস না হয়ে যাই, কোনো সময় যেন হেদায়েত থেকে দূরে না সরি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন, আমিন। দুই নম্বর শ্রেণী ওয়ামিনহুম মুকতাসিদ, দুই নম্বর শ্রেণী হচ্ছে যারা হচ্ছে মধ্যমপন্থী। তারা গুনাও করে আবার ভালো হয়, নামাজও পড়ে আবার মাঝে মাঝে কি করে? গুনাও করে। মধ্যমপন্থী, কিতাবের ওয়ারাসাত পেয়েছে, কিতাবের ওয়ারিস হয়েছে, এলমে দিন অর্জন করেছে, কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করেছে এবং কি কোরআন সুন্নাহর এলেমের মালিক হয়েছে, কিন্তু তারা মধ্যমপন্থী। তারা কি মধ্যমপন্থী, ভালো করে আবার কি খারাপও করে। এমন মানুষের সংখ্যা অনেক বেশি, এমন মানুষের সংখ্যা কি অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর মধ্যে কমপক্ষে থাকার তৌফিক দান করেন, আমিন। তিন নাম্বার শ্রেণী ওয়ামিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইযনিল্লাহ। তিন নম্বর শ্রেণী হচ্ছে ওয়ামিনহুম সাবিকুম বিল খায়রাত, যারা কল্যাণের পথে সবচেয়ে অগ্রগামী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দান করেছেন, কিন্তু কোরআন পাওয়ার পরে, কোরআনের ইলম অর্জন করার পরে, ইলমে দ্বীন শিকার পরে, হাফেজ হওয়ার পরে, আলেম হওয়ার পরে সাবিকুম বিল খায়রাতি বিইযনিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে তারা কল্যাণের পথে সবচেয়ে অগ্রগামী। আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন যেমনিভাবে আমাদেরকে এই কোরআন আমাদের হাতে তুলে দিয়েছেন, কোরআনের মাধ্যমে কিয়ামত পর্যন্ত একেবারে চিরস্থায়ীভাবে যেন আমরা আল্লাহর হেদায়েতের উপরে থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের পথে সদা সর্বদা অগ্রগামী হতে পারি, এমন হাফেজে কোরআন, এমন আলেমে দ্বীন হিসাবে আমাদের প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, আমিন। তিন শ্রেণীর মধ্যে সর্বশ্রেষ্ঠ শ্রেণী যেটা, অমিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইযনিল্লাহ, আমরা প্রত্যেকেই চাইব আল্লাহ রাব্বুল আলামিন যেন সাবিকুম বিল খায়রাত হিসাবে আমাদের প্রত্যেককেই কবুল করে, সকলে বলি আমিন। এরপরে বলছিলাম ফজিলত বলবো। আমাকে যে আল্লাহ রাব্বুল আলামিন এই এলেমের ওয়ারাসাত দিয়েছেন, এই কোরআনটাকে আমার হাতে তুলে দিয়েছেন, আমি যদি হাফেজে কোরআন হই, আমি যদি মাহেরে কোরআন হই, আমি যদি হামেলে কোরআন হই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি পুরস্কারে পুরস্কৃত করবেন? দরকার আছে না নাই? আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এটা দিয়েছেন, দায়িত্বটা দিয়েছেন। দায়িত্ব পুরা করার পরে যেই দায়িত্বটা আসমান গ্রহণ করে নাই, যেই দায়িত্ব জমিন গ্রহণ করে নাই, যেই দায়িত্ব পাহাড় গ্রহণ করে নাই, এত সব মাখলুক গ্রহণ করে নাই, আমি গ্রহণ করেছি। আমি এটা পাওয়ার পরে যদি এটার উপর সাবিকুম বিল খায়রাতি বিইযনিল্লাহ, আমি যদি এটার উপর অগ্রগামী হতে পারি, এই কোরআন নিয়ে কবরে যেতে পারি, এই কোরআন নিয়ে যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যেতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি দেবেন এটা জানা দরকার আছে না নাই? জানা দরকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন যারা কোরআনে কারীমের ইলম অর্জন করবে, যারা কোরআনে কারীমের বা দ্বীনি ইলমের রাস্তা অবলম্বন করবে, যারা দ্বীন অর্জনের জন্য এই সমস্ত মাদ্রাসা দ্বীনি প্রতিষ্ঠানে আসবে, তাদের ব্যাপারে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা, যে ব্যক্তি ইলমে দ্বীনের রাস্তা, পথ, পদ্ধতি অবলম্বন করবে। আমরা এখানে কিসের জন্য আসছি? ইলমে দ্বীন শিকার জন্য আসছি। রাসূল বলেন, যারা ইলমে দ্বীন শিকার পথ, পদ্ধতি, পন্থা অবলম্বন করবে, সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। হাদিসের অন্য জায়গায় আসছে, সালাকাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের পথ সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি যারা এই ইলম অর্জনের জন্য এই পথকে অবলম্বন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের পথে হাঁটাইয়া দিবেন। সুবহানাল্লাহ। মনে করো তুমি যাচ্ছ কোথায়? পঞ্চবটি। যাচ্ছ কোথায়? পঞ্চবটি বাজার করার উদ্দেশ্যে। তুমি পঞ্চবটি যেতে যেতে কোথায় প্রবেশ করেছো? মসজিদে। যাচ্ছিলা কোথায়? পঞ্চবটি বাজার করতে। তুমি ঢুকে গেছো কোথায়? মসজিদে। আল্লাহ রসুল বলেন, তুমি এলেম অর্জনের জন্য ঘর থেকে বের হয়ে কোথায় আসছো? মাদ্রাসায় আসছো। আল্লাহ বলেন, আমি তাদেরকে জান্নাতের মধ্যে ঢুকাই দিলাম। সুবহানাল্লাহ। জান্নাতের পথে তাদেরকে আমি উঠায় নিলাম। সুবহানাল্লাহ। তাহলে এলেম অর্জনের পথ জান্নাতের পথ। এলেম অর্জনের পথ কিসের পথ? জান্নাতের পথ। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা এলেম অর্জন করতে আসছি, কোন পথে আসছি? জান্নাতের পথে আছি। কোন পথে আছি? জান্নাতের পথে আছি। হাদিসের পরবর্তী অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধুমাত্র তাই নয়, তাদেরকে জান্নাতের পথে উঠিয়ে নিলাম, শুধুমাত্র তাই নয়, ওয়াইন্নাল মালাইকা, যখন সে কি করলো? এলেম অর্জনের পথে হাঁটলো, বাড়ি থেকে যখন তুমি কি করলা? রাস্তা দিয়ে আসলা, ওয়াইন্নাল মালাইকাতা লাতাদউ আজনিহাতাহা, যখন সে এলেম অর্জনের পথে হাঁটলো, এই হাঁটা অবস্থায় আমার সম্মানিত ফেরেশতারা, আল্লাহ রাব্বুল আলামিন যে ফেরেশতাদেরকে কি করেছেন? বানিয়েছেন মানুষের খেদমতের জন্য, ওয়াইন্নাল মালাইকাতা লাতাদউ আজনিহাতাহা, ওই ফেরেশতারা তাদের নূরের পাখাগুলি রিদান লিতালিবিল ইলম, যে জান্নাতের পথে হাঁটছে, যে ইলম অর্জনের পথে হাঁটছে, ওই ব্যক্তির পায়ের নিচে কি করেন? তাদের পাখাগুলি বিছিয়ে দেন। সুবহানাল্লাহ। তুমি যখন ইলম অর্জনের পথে হাঁটো, ফেরেশতারা তাদের নূরের পাখাগুলি তোমাদের পায়ের নিচে কি করেন? বিছিয়ে দেন। সুবহানাল্লাহ। বুঝো নাই কথা? তুমি যখন হাঁটো, তোমার পায়ের নিচে যদি কি করে কোনো ব্যক্তি তার গালিচা বিছিয়ে দেয়, তুমি যখন হাঁটো হাঁটো তোমার পায়ের নিচে যদি কেউ কার্পেট বিছিয়ে দেয়, তোমার ভালো লাগবে না? লাল গালিচা বিছিয়ে দেয়, ভালো লাগবে না? আল্লাহ রাসূল বলেন, শুধুমাত্র লাল গালিচা নয়, তাদের পায়ের নিচে যে সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নূর দিয়া তৈরি করেছেন, ওই সমস্ত ফেরেশতারা তাদের পাখাগুলি তোমার সন্তুষ্টি অর্জনের জন্য। তোমার সন্তুষ্টি মানে তুমি যেন ফেরেশতাদের উপর রাজি আর সন্তুষ্ট থাকো, এজন্য ফেরেশতারা তাদের পাখাগুলি তোমার পায়ের নিচে বিছিয়ে দেন। সুবহানাল্লাহ। হাদিসের শেষ অংশের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে যখন তুমি এলেম অর্জন করতে করতে কি হয়ে গেলা? আলেম হয়ে গেলা। এলেম অর্জন করতে করতে কি হয়ে গেলা? আলেম হয়ে গেলা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাল আলিমা, যখন সে এলেম অর্জন করে কি হইল? আলেম হইল। লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, ওই আলেমের জন্য লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস ওয়া মান ফিল আরদ। এই আকাশ এবং জমিনের মধ্যে যত মাখলুক আছে, আকাশের মধ্যে কত মাখলুক আছে জানা আছে তোমার? জানা নাই। এই জমিনের মধ্যে কত মাখলুক আছে জানা আছে আমাদের? জানা নাই। কত শত মাখলুক, ওই পিপিলিকা থেকে শুরু করে বাঘ ভাল্লুক, গাছপালা, গ্রহ নক্ষত্র, যা কিছু আছে সব কার কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন সে ইলম অর্জন করে আলেম হয়ে গেল, ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আকাশ এবং জমিনের মধ্যে যা কিছু আছে, যত মাখলুক আছে, সমস্ত মাখলুকগুলি তার মাগফিরাতের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। মাগফিরাতের জন্য কি করে? দোয়া করে। মাগফিরাতের জন্য দোয়া তোমরা ছোট্ট মানুষ বুঝবে না। মাগফিরাতের জন্য দোয়া হলো, ওগো আল্লাহ, তুমি ওই আলেমকে মাফ করে জান্নাতে পৌঁছে দাও। সুবহানাল্লাহ। মানে তোমার জন্য ফেরেশতারা তো নূরের পাখা বিছিয়ে দেন, গাছপালা, গ্রহ নক্ষত্র, চন্দ্র সূর্য, পিপিলিকা, মাছি, মশা যা আছে সবাই আল্লাহর কাছে কি করে? দোয়া করে, ওগো আল্লাহ তুমি এই বান্দাকে কি করো? ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। তোমাদের প্রত্যেকের জন্য কি করে এই দোয়াটা কি করে করে, তুমি তাকে কি করো? মাফ করে দাও। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বললেন মান ফিস সামাওয়াত ওয়া মান ফিল আরদ, আকাশ এবং জমিনে, আকাশের নিচে জমিনের নিচেও বাকি আছে, তাই না? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাত্তাল হিতান ফি জাওফিল মা, এমনকি জমিনের নিচে পানির নিচে যে মাছ আছে, মাছ পানির নিচে কি থাকে? মাছ থাকে। পানির যে সমস্ত কীট পতঙ্গ আছে, হাত্তাল হিতান ফি জাওফিল মা, এমনকি পানির নিচে থাকা মাছ পর্যন্ত তার মাগফিরাতের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। মাছ আছে না, মাছ আমরা যে খাই, বিভিন্ন প্রকারের মাছ খাই না, ওই সমুদ্রের মধ্যে থাকা অবস্থায় তোমার জন্য দোয়া করতে থাকে, আল্লাহ যেন তোমাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে এত মাখলুকগুলি যখন রবের কাছে দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করার সম্ভাবনা আছে না নাই? সর্বোচ্চ ক্ষমাপ্রাপ্ত মানুষ তারাই হবে যারা কি হবে? আলেম হবে। কারণ সমস্ত মাখলুক মিলে তার জন্য কি করে? মাগফিরাতের দোয়া করে। সুবহানাল্লাহ। তাহলে তুমি কত বড়, তোমার ফেসিলিটি কি, তোমার শান এবং মান কি বুঝতে পেরেছ? তোমার দাম কত বেশি তুমি বুঝতে পেরেছ? আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত দামি, এত মূল্যবান, এত দামি মানুষ আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বানিয়েছেন। তোমাকে কি করা উচিত রবের জন্য বলো? যিনি তোমার জন্য এত কিছু করেছেন, যিনি তোমাকে নির্বাচন করে শত সহস্র লক্ষ কোটি মানুষ থেকে যাচাই বাছাই করে তোমাকে এই দিনের জন্য, তোমাকে কোরআনের জন্য নির্বাচন করেছেন। তুমি কি রবের কাছে যখন ওই পারে ছিলা, যখন আলমে আর রুহের মধ্যে ছিলা, যখন তুমি রুহের জগতে ছিলা, রবের কাছে কি আবেদন করেছিলা, ওগো রব, দুনিয়াতে যদি আমাকে পাঠাও তাহলে আমাকে কোরআনের জন্য নির্বাচন করো, দুনিয়াতে যদি আমাকে পাঠাও তাহলে ইলমে দিনের জন্য নির্বাচন করো। এগুলোকে তুমি আলমে আর রুহের মধ্যে, রুহের জগতে আল্লাহর কাছে আবেদন করেছিলা? করো নাই। বিনা আবেদনে, বিনা আবদারে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই কোরআনের জন্য, এই ইলমে দ্বীনের জন্য কি করেছেন? নির্বাচন করেছেন, কত দামি বানিয়েছেন। এজন্য তোমার রবের জন্য কিছু করার দরকার আছে না নাই? বর্তমানে এলেম শিখছ, কোরআনের দর্শ নিচ্ছ, কোরআন শিখছ, এক নাম্বার কাজ হচ্ছে এই কোরআনের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেওয়া। কোরআনের জন্য কি করা? নিজের জীবনকে বিলিয়ে দেওয়া। যতটুকুন পরিশ্রম করতে হোক না কেন, আমি আল্লাহ যেহেতু আমার উপরে এই দায়িত্বটা দিয়েছেন, এই দায়িত্ব আমি পুরা করবো ইনশাআল্লাহ। দেখা যায় বাচ্চাদের পড়াশোনার মধ্যে মনোযোগ নেই, পড়াশোনায় মনোযোগ নাই, কারণ সে তার নিজের মূল্যই তো বুঝে না। বুঝতে পেরেছো তো তোমার মূল্য কত বেশি, তোমার দাম কত বেশি, তোমাকে কি দেওয়া হয়েছে তুমি বুঝতে পেরেছো তো? তুমি যদি স্বর্ণ না চিনো, স্বর্ণ যদি তোমার হাতে দেওয়া হয় তুমি এটা নিয়ে খেলা করতেছো, কিন্তু যে স্বর্ণকে চিনে তার কাছে স্বর্ণ অনেক দামি। তোমার হাতে স্বর্ণ দেওয়া হলো, তুমি স্বর্ণের স্বর্ণের একটা বল ধরো, স্বর্ণের বল দিয়ে তুমি কি করতেছো? দুজন মিলে ঢিল দিয়ে খেলাধুলা করতেছো, অথচ স্বর্ণের একটা বলের দাম কত? এক কোটি টাকার বেশি হবে, এক কোটি টাকার বেশি হবে স্বর্ণের একটা ছোট্ট বল। কিন্তু তুমি এটা দিয়ে খেলাধুলা করতেছো, কারণ এটার মূল্য তুমি বোঝো না। আজকে কি বুঝতে পেরেছো তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছেন, কত দামি বানিয়েছেন? যদি বুঝে থাকো, আজ থেকেই মেহনত, মুজাহাদা, পরিশ্রম, মুজাহাদা করতে থাকো কোরআনের জন্য। যা করতে হয় কোরআনের জন্য নিজেকে বিলিয়ে দিতে হয়, কোরআনের জন্য খেতে না হয়, কোরআনের জন্য খাবারের কষ্ট করতে হয়, কোরআনের জন্য থাকার কষ্ট করতে হয়, সব কিছু আমি কি করলাম? বুকে টেনে নিলাম, সব কিছু মেনে নিলাম, কিন্তু কোরআনকে আমি মৃত্যু পর্যন্ত আল্লাহর কাছে কি করতে নিয়ে যাব? অবশ্যই কোরআনকে অবশ্যই আল্লাহর দরবারে নিয়ে উপস্থিত হব, কোরআনকে বুকে নিয়ে আল্লাহর দরবারে আমি কি করব? উপস্থিত হব। আমরা প্রত্যেকে চাই কি চাই না ইনশাআল্লাহ? এই মেহনতটা করব। দুই নাম্বার, সর্বপ্রথম যেটা বলেছিলাম, অহংকার। এলেম প্রবেশ করার সাথে সাথে, এলেম প্রবেশ করার সাথে সাথে প্রত্যেকটা ছাত্রের মধ্যে কিবির অহংকার প্রবেশ করবেই করবে, অহংকার প্রবেশ করবেই। কারণ এমন কোনো সোনা নাই যার মধ্যে কি নাই, খাদ নাই, খাদ আছে, ওটাকে খাদমুক্ত করতে হয়।
এলেম যখন তুমি শিখবা, শয়তান তোমার মধ্যে কিবির আর অহংকার দিবেই দিবে। এই কিবিরকে মুক্ত করতেই হবে। কিবির যখন মুক্ত করবা, তখন তোমার পাশ দিয়ে যাওয়া কোনো ছাত্র যদি হেঁটে যায়, তোমার গায়ের সাথে যদি পা লেগে যায়, তুমি বলবা, ভাই ব্যথাটা লেগেছে, ব্যথা পেয়েছেন, তুমি তাকে সালাম করবা। আর যদি কিবির তোমার মধ্যে থাকে, তাহলে তুমি একটা ঘোষা দিবা। কখন বুঝতে পারবা যে তোমার মধ্যে কিবির নাই? যখন উস্তাদ তোমাকে বলবে তুমি কি বা আদব, যখন ছাত্র তোমাকে বলবে বা আদব, যখন প্রতিষ্ঠানের প্রত্যেকটা ধুলি করা তোমাকে বলবে বা আদব, তখন বোঝা যাবে তোমার মধ্যে এলেম এলেমও প্রবেশ করেছে, কিবিরও তুমি কি মুক্ত করেছ, তুমি কিবির মুক্ত হয়েছ, তুমি অহংকার মুক্ত হয়েছ। এজন্য অহংকার মুক্ত এলেম আমরা প্রত্যেকেই চাই, অহংকার যেন আমার মধ্যে না থাকে। আমি আমার দাম বুঝে, আমি আমার শ্রেণী বুঝে, আমি আমার মূল্য বুঝে সর্বোচ্চ মুজাহাদা, সর্বোচ্চ পরিশ্রমটুকু যেন আমরা প্রত্যেকেই করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই আমল করার তৌফিক দান করেন, আমিন। আর কিছু কথা বলার ইচ্ছা ছিল, সময় শেষ হয়ে গিয়েছে, নির্ধারিত সময় শেষ করতে হবে। এই জন্য আমরা প্রত্যেকেই দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেমনিভাবে আমাকে কবুল করে এখানে নিয়ে আসছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককেই খাতেমা বিল খাইর, সর্বশেষটা যেন আমার কল্যাণের সাথে কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেককেই সর্বশেষটা কল্যাণের সাথে কবুল করেন এবং কোরআন নিয়ে যেন বাঁচতে পারি, কোরআন নিয়ে যেন মরতে পারি, কোরআনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যেন পরপারে আমার নাজাতের কি করেন, ফাইসালা করে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের এক জায়গায় বলেছেন, ইকরাউল কোরআন, তোমরা কি করো? কোরআন পড়ো, কোরআন শিক্ষা করো। ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআহলিহি। কিয়ামতের দিনে এই কোরআন তোমার জন্য, যে ব্যক্তি কোরআন পড়লো, যে ব্যক্তি কোরআনের ধারক বাহক হইল, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার দরবারে নাজাতের কি করবে? সুপারিশ করবে। সুবহানাল্লাহ। তাহলে তোমার যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে, কোনো মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, কোনো মানুষ গুণামুক্ত নয়, প্রত্যেকটা মানুষই গুণাগার। এজন্য কাল কিয়ামতের দিনে এই কোরআন তোমার পক্ষে সুপারিশ করে তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। তোমার দায়িত্ব শুধু কোরআনটা বুকে নিয়ে আল্লাহর কাছে যাওয়া। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যেই কথাগুলি আলোচনা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বুকে ধারণ করে সারাটা জীবন এর উপরে আমল করার তৌফিক দান করেন, আমিন।